নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই দেখতে পাচ্ছেন আমি এখানে এক থালা পিঠে নিয়ে বসে পড়েছি। শীত এসে গেছে, আর শীত মানেই তো পিঠে পুলির উৎসব, সামনে পৌষ পার্বণও আছে, তাই আমি তার আগে থেকেই বাড়িতে পিঠে তৈরি করে দিলাম। আমি আড়াই কেজি চাল এখানে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন সন্ধেবেলা, সেটাকে এই মিক্সার মেশিনে গুঁড়ো করে নিচ্ছি। এই শীতের সময় খেজুরের গুড় দিয়ে আর পিঠের বিভিন্ন রকম আইটেম খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই শীতকালে পিঠেগুলো খুবই সুন্দর লাগে। এগুলো তো গরমের সময় বা বছরের অন্যান্য সিজনে তো খাওয়া যায় না, তখন খেতে ভালোও লাগে না। আর বিভিন্ন রকম পিঠে আমি এখানে তৈরি করব। আমার ছেলে ডিসেম্বর মাস, ছেলে স্কুলের পরীক্ষা হয়ে গিয়েছে, তাই ও আমার সঙ্গে একটু হাত লাগালো। তাই চালের গুঁড়োগুলো নিয়ে ছাদে রোদ্দুরে দিতে এলাম। আগের দিন আমি এই বিউলি ডালের বড়ি দিয়েছিলাম, সেটাও আমি রোদ্দুরে দিয়েছি। আর এই চালের গুঁড়োগুলো ভালো করে রোদ্দুরে দিলে এটা শুকিয়ে গেলে অনেক দিন পর্যন্ত ঘরে থাকবে। আর এই পিঠে করার জন্য আমি এখানে দুটো নারকেল নিয়ে নিচ্ছি। নারকেলটা ফাটিয়ে নেবো, তারপর এটাকে কুড়ে নেবো বেশ ভালো করে। ইচ্ছা আছে আমার নারকেল পিঠে করার, ওটাই কিন্তু আমাদের বাড়ির ছেলেরা, মেয়েরা, আমার হাজব্যান্ড সবাই কিন্তু খেতে খুব ভালোবাসে। আর আমি এখানে করব ডালের পিঠে, তার জন্য আমি বিউলির ডাল এই ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি এই মিক্সার মেশিনে বেটে নেবো। দেখতে পাচ্ছেন এই ডালের পিঠেটা গুড় দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। এই ডালের পিঠে করার জন্য আমি একটা সসপ্যানে জল গরম বসিয়ে দিলাম, আর একটা বড় মতো স্টিলের গামলা নিয়ে নিয়েছি, তাতে করে এই চালের গুঁড়োটা দিয়ে দেবো। তারপর ওর সাথে আমি দিয়ে দেবো এক চামচ মতো নুন। একটু নুন দিলে কিন্তু পিঠেটার স্বাদটা খুব ভালো লাগে। আর তারপর ওই উষুম উষুম গরম জল আর সেটা দিয়ে আর এই আমার মেখে রাখা বিউলির ডালটা সেটা দিয়ে আমি ভালো করে এই গোলাটা তৈরি করে নেবো। এই দেখুন, এই গোলাটা কিন্তু তৈরি করার জন্য খুব একটা খাটতে হয় না, আর পরিমাণটাও কিন্তু ঠিকঠাক রাখতে হয়। খুব পাতলা হয়ে গেলে কিন্তু এই গোলাটা হবে না, পিঠেটা ভালো উঠবে না। আর আমি এখানে তেল, কড়াইতে তেল ব্যবহার করার জন্য একটা বেগুনের বোঁটা এই কেটে নিলাম। এইভাবে আমরা আমাদের শাশুড়ির কাছ থেকে, আমার মায়ের কাছ থেকে এইভাবে শিখেছি। অনেকে আবার কলার ডাঁটটাও কেটে নেয়, আর এখন তো বিভিন্ন রকম ব্রাশ পাওয়া যায় কেনা, কিন্তু এটাও ঘরোয়া পদ্ধতি, আপনারা এইভাবে করলেও করতে পারেন। এইভাবে আমি কড়াইতে একটুখানি সামান্য তেল মাখিয়ে নিয়ে আর এক বাটি মতন গোলা আমি এই দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আর তারপর কড়াই চারদিকে লাগিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে পিঠেটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটা এগুলো কিন্তু করতে বেশি সময় লাগে না, এই চার মিনিট মতন লাগলে হয়ে যায়। এই দেখুন কি সুন্দর আমার উঠে যাচ্ছে, ঠিক কাগজের মতন, যেন সেই ধোসা ধোসা তৈরি করেছি। দেখতে পাচ্ছেন, ব্যাস তৈরি হয়ে গেল আমার ডালের পিঠে। এইভাবে আমি এক এক করে সমস্ত ডালের পিঠেগুলো করে নেবো। তারপর আমি নারকেল পিঠে করার জন্য এখানে নারকেলটা কুড়ে রেখেছিলাম, সেটাকে আমি এই ছাই মেরে নিচ্ছি। একটা গামলা বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি এই নারকেল কোড়া। আর আমি এখানে গুড় ইউজ করব, কোনো রকম চিনি এখানে দেবো না। আমি এখানে আখের গুড় নিয়েছি আর ভেলি গুড় নিয়েছি। এই আখের গুড় আর ভেলি গুড় দিয়ে আমি নারকেলটাকে বেশ ভালোভাবে ছাই করে নিচ্ছি। এই গুড় দিয়ে ছাইটা করলে কিন্তু এর একটা আলাদা টেস্ট হয়, স্বাদ লাগে।
এতে করে চিনি দিলে তার থেকে এই গুড়ের দিয়ে ছাইটা এর একটা কালারটাও কিন্তু খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। আমি এই গ্যাস ওভেনে দুদিকে দুটো পিঠে করার জন্য তৈরি হচ্ছি। একদিকে একটা করে ডালের পিঠে করে নিচ্ছি আর আরেকদিকে এই নারকেল ছাইটা করে নিয়ে আমি নারকেল পিঠে করার জন্য সেই ঠাসাটাও তৈরি করে নেব। এই ছাইটা কিন্তু শুধু খেতেও খুব ভালো লাগে। এই রুটি দিয়ে বেশ রোল করে শুধু শুধু ছাইটা খেতেও আমার ছেলেমেয়েরা খুব পছন্দ করে, আমারও কিন্তু খুব খেতে ভালো লাগে। আবার কড়াইতে আমি জল গরম বসিয়ে দিয়ে তাতে অল্প একটুখানি নুন দিয়ে দিলাম। এই জলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে উঠবে, গরম হয়ে যাবে, আর তার মধ্যে আমি এই চালের গুঁড়োগুলো এক বাটি বাটি করে ঢেলে দেবো। এইভাবে নারকেল পিঠে করার জন্য আমাকে ঠাসাটা তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু মনে রাখতে হবে জলটা কিন্তু যেন বেশ ভালোভাবে গরমটা হয়। আর অনেকে সুজি দিয়েও নারকেল পিঠে করে, ময়দা দিয়ে করে, আটা দিয়ে করে, কিন্তু পিঠে মানে কিন্তু চালের গুঁড়ো। চালের গুঁড়োর ওপরে কিন্তু অন্য কিছু যায় না। এটা দিয়ে যতটা খেতে ভালো লাগবে অন্যগুলোতে অত কিন্তু খেতে ভালো লাগবে না। এই কড়াইতে আমি ঠাসাটা করে নিয়ে তারপর আমি একটা থালার মধ্যে ঢেলে নিলাম। আর এদিকে আমার সমস্ত ডালের পিঠেগুলোই করা হয়ে গিয়েছে। ওটা ঢাকা দেওয়া থাক, আমি ততক্ষণ নারকেল পিঠেগুলো তৈরি করতে লেগে যাই। এই সব কিছু গুছিয়ে নিয়ে আর আমি বেশ ভালো করে হাত দিয়ে হাত দিয়ে ঠাসাটাকেই নরম করে নিচ্ছি। এখানে মনে রাখতে হবে ঠাসাটা যত ভালোভাবে এইভাবে মাখানো যাবে তত কিন্তু পিঠেটা খুবই টেস্টফুল হবে আর নরম হবে। বেশ ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়ে তারপর আমি হাত দিয়ে এই ছোটো ছোটো করে বলের মতন করে কেটে নিয়ে আর এই একটা একটা করে খুলি করে নিচ্ছি পুরটা ভরবো বলে। বেশি পাতলা করলে কিন্তু এটাকে ফেটে যাবে আর যেন মোটাটাও না হয়, এই মোটামুটি সাইজ। তারপর আমি নারকেলের পুরটা এর ভিতর দিয়ে বেশ হাত দিয়ে দুটো মুখ এই মুড়ে দিলাম। আর এই পিঠেগুলো করার কিন্তু বিভিন্ন রকম ডিজাইনও হয়, আমরা হাত দিয়ে করে নিচ্ছি, ডিজাইন আর কিনে কিনে সেগুলো আর এখানে ব্যবহার করলাম না। এই দেখুন হাত দিয়ে আমি নারকেল পিঠেটা কেমন তৈরি করে নিয়েছি। এইভাবে এক এক করে সমস্ত পিঠেগুলো আমার এই তৈরি হয়ে গেল। তারপর এই পিঠেগুলো আমি একটা গ্যাস পাত্রেতে জল দিয়ে তারপর এগুলোকে আমি সিদ্ধ করতে বসিয়ে দেবো। একটা ওভেনে জল গরম বসিয়ে দিয়েছি আর একটা ফুটো ফুটো গামলা নিয়েছি, দেখতে পাচ্ছেন। তার মধ্যে আমি এক এক করে পিঠেগুলো সব সাজিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু আমি বলতে ভুলে গিয়েছিলাম, এই ফুটো ফুটো গামলাটার গায়ে অল্প একটুখানি তেল আপনারা ব্রাশ করে নেবেন, তাহলে হবে কি পিঠেটা খুব সহজে উঠে যাবে আর এই গামলাটার গায়ে আর লেগে থাকবে না। এই পিঠেগুলো আমি সব সাজিয়ে দিয়ে একটা ঢাকা ওপর থেকে দিয়ে দিলাম। এই কুড়ি পঁচিশ মিনিট মতন সিদ্ধ করতে হবে। তারপর একবার আমি ঢাকনাটা খুলে ওপর থেকে হাত দিয়ে টিপে টিপে দেখলাম পিঠেটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর রাত্রেবেলা আমি একটা প্লেটটাই সাজিয়ে দিলাম। এখানে এই ডালের পিঠে আর নারকেল পিঠে সব কিছু গুছিয়ে আর এক বাটি গুড়। আজকে রাত্রেবেলা কিন্তু আমাদের ছেলেমেয়েরা বাড়ির সবাই এটাই খেয়ে নেবে, আর আলাদা করে আমি কিছু আর ব্যবস্থা করলাম না। এই পিঠে গুড় খেয়ে ওরা রাত্রেবেলা ডিনারটা সেরে নেবে। এই শীতের মরশুমে আমরা গিয়ে রস খেয়ে এসেছি, সে ভিডিও আপনারা দেখেছেন, আর এই গুড় কিনে নিয়ে এসেছি। তাহলে কেমন লাগলো আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করবেন আর কমেন্ট করবেন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।